বর্তমানে অগ্নিমূল্য বাজার দরের জন্য সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে উঠেছে, পকেটে পড়ছে টান। তার ফলে আয়ের থেকে ব্যয়ের বহর দিনের পর দিন বেড়েই চলেছে। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বাজার দর নিয়ন্ত্রণের জন্য টাস্কফোর্স কমিটির মাধ্যমে রাজ্যের সমস্ত বাজার ঘুরে পরিদর্শন করছে। আর সেই বাজার দর নিয়ন্ত্রণ করতে পথে নামতে দেখা গেল নৈহাটি পৌরসভাকে। আজ নৈহাটি ঐক্যতান মঞ্চে সমরেশ বসু কক্ষে এক্সিকিউটিভ অফিসার হিমাংশু শেখর মল্লিক, পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, সিআইসি কানাইলাল আচার্য উপস্থিতিতে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠক অনুষ্ঠিত হলো। আজকের এই বৈঠকে বাজার দর সম্পর্কে তাদের অবহিত করে রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য আবেদন জানানো হয় পৌরসভার তরফ থেকে।
কিছু বলবার নেই। আমার ধারণা এখানে যারা আছেন তারা আমাদের নৈহাটি যে বাজারগুলো রয়েছে এবং নৈহাটির সবচেয়ে বেশি মানুষ যে বাজারে আপনারা সবজি বিক্রেতারা এখানে আছেন, তো যে কথাটা আমাদের এক্সিকিউটিভ অফিসার বললেন আপনাদের সামনে পরিষ্কার বলে দিলেন। আপনারা যারা ব্যবসা করছেন আপনারা নিজেরাও জানেন। তারপর আমাদের এক্সিকিউটিভ অফিসার যেটা বললেন যে সবজি আলু বলুন, পেঁয়াজ বলুন, আদা রসুন বলুন বা অন্যান্য আরো যে সবজিগুলো রয়েছে তার একটা 73টা সবজি আছে। আমাদের এক্সিকিউটিভ অফিসার যে কথাটা বললেন, ভাই একটু চুপ করো ভাই, দামের সাথে খুচরো বাজারে আপনারা যে দামে বিক্রি করছেন দুটোরই ইচ্ছা আপনারা জেনে নেবেন। সরকার যে দামটা নির্ধারণ করে দিচ্ছেন, যেটা চেয়ারম্যান স্যার আপনাদের বললেন, এই দামটা সারা রাজ্য জুড়ে, এটা এমন না যে শুধু নৈহাটি পৌরসভা এলাকায় আজকে আপনাদের ডাকা হয়েছে, সারা রাজ্য জুড়ে যত মিউনিসিপ্যালিটি, যত পঞ্চায়েত এবং তার অধীনে যত সবজি বিক্রেতা বাজারে বসে ব্যবসা করছে, প্রত্যেককেই এইভাবে তাদেরকে দাম নির্ধারণ করে দেওয়া হচ্ছে। কারণ একটাই, দেখা যাচ্ছে লাগাম ছাড়া নিজস্ব মুনাফা বৃদ্ধির জন্য এইভাবে ব্যবসাদাররা একটা জায়গায় পৌঁছে গেছেন যে দামে সাধারণ মানুষ সবজি কিনতে পারছে না।
গতকাল সরকারিভাবে এসডিও সাহেব এবং ক্রেতা সুরক্ষা যে সরকারি দপ্তর আছে সেই দপ্তরের একটা ভার্চুয়াল সভা হয় এবং সেখান থেকে আমাদের কাছে একটা নির্দেশ আছে বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ, টমেটো, যেটা নিত্য প্রতিদিন প্রয়োজন পড়ে মানুষের, সেই জিনিসটা নিয়ন্ত্রণ করার জন্য। তাই সরকারি একটা শিডিউল ডেট বেঁধে দিয়েছে। আমার এক্সিকিউটিভ অফিসার কালকে ডেকেছিলেন বাজার কমিটিতে, কিন্তু বাজারে সকলেই আমাদের অল্প সময়ের মধ্যে তারা সমবেত হয়েছেন এবং তাদের কাছে আমরা বার্তা পৌঁছে দিলাম যে সরকারি হস্তক্ষেপের আগে, প্রশাসনিক হস্তক্ষেপের আগে আপনারা বাজার দরটা নিয়ন্ত্রণ করুন। নিশ্চয়ই 1 টাকা 8 আনা ডিফারেন্স হলে কোনো ব্যাপার নয়, কিন্তু 4 টাকা 5 টাকা যদি ডিফারেন্স হয় তাহলে সেটা মারাত্মক পক্ষে মানুষের পক্ষে একটা পকেট ফাঁকা করার একটা উদ্দেশ্য কাজ করে বলে আমরা মনে করি। তাই স্বাভাবিকভাবে এরা সহমত পোষণ করেছে এবং ইনক্লোজ মানে ফুটপাত এনক্লোজমেন্ট করে যারা বসে আছে, এই সুযোগে তাদের একটা বার্তা দিলাম যে প্রশাসনিক হস্তক্ষেপের আগে, পুলিশ আপনাদের তুলে দেওয়ার আগে আপনারা নিজেরা ফুটপাতটা ছেড়ে দিন। এবং আমরা গত 2019-এর আগে আমরা কাঠগোলার মোড়ে যে বাজারটা আছে, তাতে আমরা বড়দা ব্রিজের ওপাশে একটা জায়গা আমরা ভিটে ফেটা দিয়ে কলের লাইন ফাইন দিয়ে আমরা পায়খানা বাথরুম পর্যন্ত করে দিয়েছিলাম, দিয়ে আমরা ওখানে একটা বাজার বসিয়েছিলাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় 2019-এ একটা রাজনৈতিক ডামাডোল তৈরি হয়ে যাওয়ার জন্য তারা পুনরায় আবার সেই রাস্তার ধারে বসে। আমরা সেই গলা ফটকের বাজার কমিটি যারা আসছে তাদের কাছে বললাম, আমরা ওই জায়গাটা পুনরায় সুন্দর করে পরিবেশ তৈরি করে দেবো, আপনারা ওই জায়গাটায় চলে আসার জন্য মানসিক প্রস্তুতি নেন। রাস্তা জনগণের হয়, রাস্তা কোনোদিন বাজারের হয় না। আমরা বিগত দিনে আজকে সরকার যে ব্যবস্থা নিয়েছে, আমরা 3-4 বছর আগেই আমরা বিধায়ক, তৎকালীন বিধায়ক পার্থ ভৌমিকের নির্দেশে আমরা জানমামার ঘাট রোড, আমরা জজ রোড, আমরা ক্যানিংহাম রোড আমরা পরিষ্কার করে দিয়েছি এবং অরবিন্দ রোডে ফুটপাত এনক্লোজমেন্ট করে যে হকার ভাইরা ছিলেন তাদের পুনর্বাসন দিয়ে তাদের বিনা পয়সায় ঘর দিয়ে আমরা গোপাল বসু মার্কেটে স্থানান্তর করেছি।
রাজ্য সরকার যেরকম টাস্ক ফোর্স কমিটি করেছে, সে আগামী দিনে পৌরসভাও কি বাজারগুলো নিয়ন্ত্রণের জন্য কোনো কমিটি তৈরি করবে?
শুনুন, আমরা একটা বার্তা এদের পৌঁছে দিলাম, আর এরা যদি নিজেরা নিয়ন্ত্রিত না হয় তাহলে আমাদের টাস্কফোর্স কমিটি করে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। তাহলে আমার মনে হয় নৈহাটি যারা বাজার করেন, যারা নৈহাটি পৌরসভায় যারা বিভিন্ন জায়গায় বাজার করেন, তারা মনে হয় নিজেরা নিজেরা নিয়ন্ত্রিত হয়ে যাবে।
নৈহাটি থেকে রাজদীপ নাথের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.